সূর্য উঠতেই গ্রাম যেন নতুন করে জেগে উঠেছে। চারদিকে পাখিদের ডাক, তারা যেন আল্লাহর গুণগানে ব্যস্ত। এক সকালে ছেলেমেয়েরা খেলছিল, তাদের মুখে যেন শান্তির হাসি। কিন্তু নামাজ কি তারা সেটা জানত না। আজানের ধ্বনি শুনে সবাই নামাজে যাচ্ছিল। এক বাবা তার ছেলেকে নামাজের গুরুত্ব বোঝাচ্ছিল। নামাজ শেষে সবাই যখন যাচ্ছিল, তখন ছেলেটি গাছের নিচে দাঁড়িয়ে থেকে সবাইকে দেখছিল। বাবা, নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। তুমিও নামাজ পড়ো, তাই না? আমি পারব মা? ছেলেটি বসে ভাবছে। মায়ের কথা যেন তার মনে গেঁথে গেছে। অবশেষে সে দাঁড়াল নামাজে। তার চোখে ছিল আত্মবিশ্বাসের ঝিলিক। আরে, তুই এখন নামাজি নাকি? বন্ধুরা হাসে, কিন্তু তার মুখে ছিল ধৈর্য। আল্লাহ তোমার চেষ্টা দেখেন বাবা, হাল ছেড়ে দিও না। জি মা। বৃষ্টি, বজ্রপাত, চারদিকে কেবল ঝড়, কিন্তু ছেলেটির চোখ মসজিদের দিকে। ছেলেটি বের হল ছাতা হাতে। ঝড় তাকে থামাতে পারল না। সে একা প্রার্থনায় দাঁড়ায়। আলোর ছায়ায় তার মুখে প্রশান্তি।
নামাজ শেষে ছেলেটি দুয়া করতে লাগল।
হে আল্লাহ, আমাকে নামাজে স্থির রাখুন। এই ছোট ছেলেটি আমাদের সবাইকে মনে করিয়ে দিল নামাজের কথা। ছেলেটি মাথা নিচু করে দাঁড়িয়ে, কিন্তু তার কাজে ছিল শিক্ষা। নামাজে আছে শান্তি। সবাই নামাজ পড়ো, প্রতিদিন নামাজ পড়ো, জীবনে শান্তি খুঁজে পাবে। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।